আজকে এই আরএসএস এখন তা অক্ষরে অক্ষরে প্রমাণিত।
গেল আইব, যারা আইব।
আমরা আজকে
ডুকলি মহকুমা কমিটির সভাপতি কমরেড জওহরলাল দাস, আমাদের রাজ্য কমিটির সদস্যরা যারা রয়েছেন রৌদ্র তো জানেন, একে একে আপনাদের সবাইকে পুষ্পার্ঘ্য অর্পণ করবার জন্য অনুরোধ করছি।
উনি বলেছেন যে এটাকে খতম।
সদর মহকুমা কমিটির সম্পাদক তফসিলি সমন্বয় সমিতি।
আজীবন মানুষকে সংগঠিত করেছেন। এমনকি আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর এখন পর্যন্ত প্রতিদিন দলিতের উপর নির্যাতন, শ্রমজীবী মানুষের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে। এর বিরুদ্ধে বিশেষ করে দলিত মানুষের সংগঠিত করার জন্য তিনি আওয়াজ তুলেছেন। তার জীবদ্দশায় আমরা সারা ভারতবর্ষে দলিতদের মুক্তির সংগ্রামে একটা ভূমিকা নিতে পারে এরকম একটা সংগঠন দলিত শোষণ মুক্তি মঞ্চ আমরা তৈরি করেছিলাম। কিন্তু তার যে স্বপ্ন, এই স্বপ্ন এখন আমরা পূরণ করতে পারিনি। আমাদের রাজ্যে বিশেষ করে তার সংগঠনের নেতৃত্বের ভূমিকা এবং সরকারে, বামফ্রন্ট সরকারে তিনি যখন মন্ত্রী ছিলেন, তাকে কাজে লাগিয়ে তিনি যে অধিকার আদায়ের সংগ্রাম করেছেন এবং অধিকার আদায় করেছিলেন, আজকে আমরা লক্ষ্য করছি একদিকে ভারতবর্ষের স্বাধীনতার পর আমাদের ডক্টর বি আর আম্বেদকর নেতৃত্বে সংবিধান, তাতে যে অধিকার এই দেশের মানুষকে দিয়েছিল এবং আমাদের রাজ্যে বামপন্থী ফ্রন্ট সরকার যে অধিকারগুলি অর্জন করতে সাহায্য করেছিল, আজকে এগুলি সবগুলি একটার পর একটা কেড়ে নেওয়া হচ্ছে। আজকে স্বাধীনতার পরে যে সংবিধান গৃহীত হয়েছিল এবং ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনের যে লড়াই সমাজ তার অন্যতম একটা বিষয় ছিল আমাদের দেশে যে ভেদাভেদ, বর্ণবাদী ব্যবস্থাকে অবসান ঘটানো। সংবিধানেও এমন কিছু বিষয় আছে যেগুলি এই বর্ণবাদী ব্যবস্থার বিরুদ্ধে মানুষকে লড়াইতে উৎসাহিত করবে এবং বর্ণবাদী ব্যবস্থার খতম করবে। আজকে স্বাধীনতার এত বছর পরে এসে দেখছি আমাদের দেশের যে সরকার, আরএসএস এর আদর্শে পরিচালিত বিজেপি সরকার, তারা এই সংবিধানের মূল ভাবনা এটাকে জলাঞ্জলি দিয়ে আমাদের দেশে মনুবাদী নীতিকে সংবিধানে অন্তর্ভুক্ত করে এটাই মূলনীতি এই দেশের, এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পরে ভারতবর্ষের স্বাধীনতাকামী মানুষ যেমন ভারতবর্ষে আর এস এস এর যে কৌশল, এই কৌশলকে পর্যদস্ত করেছিল, ধর্মনিরপেক্ষ ভারত তৈরি করেছিল, একটা সংবিধান দিয়েছিল। আজকের দিনেও এই মানুষের উত্তরসূরিরা আছে, তারা আর এস এস বিজেপির এই জঘন্য প্রচেষ্টা, ইতিহাসকে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা, এটাকে বরদাস্ত করবে না। তারা ভয় পায় আমাদের আন্দোলনকে। তারা জানে এই বামপন্থী দলিত শোষণ মুক্তি মঞ্চ আমাদের রাজ্যে তফসিলি সমন্বয় বা আমাদের বামপন্থী দলগুলি যেখানে কাজ করছে, তারা তাদের এই প্রচেষ্টা সফল হচ্ছে। তার জন্যই আমরা লক্ষ্য করেছি আজকেও আমরা প্রয়াত অনিল সরকারের জন্মদিন পালন করছি, আমরা বিজেপি সরকারের পদত্যাগ চাইছি না, তারপরে শ্রদ্ধা অনুষ্ঠান করছি। সেখানেও দেখছি কংগ্রেসের গুন্ডারা আর বিজেপির গুন্ডারা, সমাজদ্রোহীরা আমাদের সেই কর্মসূচি করতে বাধা তৈরি করে। মলয়নগরে, আনন্দনগরে আমাদের কমরেডরা যখন প্রোগ্রাম করার চেষ্টা করছিলেন, বাধা তৈরি করেছেন। মলয়নগরে প্রোগ্রাম করার পরে আমাদের গণ আন্দোলনের কর্মী তপন শাহ তাকে বাড়ি থেকে এনে মারধর করেছে। এরকম আম্বেদকরের জন্মদিন পালন করার সময় কমলপুরে বিজেপির গুন্ডারা আমাদের কর্মীদের আক্রমণ করেছে। আক্রমণ করে কেন অনিল সরকার এত ভয় কেন? আম্বেদকরের এত ভয় কেন? তফসিলি সমন্বয়কে এত ভয় কেন? আসলে তারা বুঝেছে তাদের ঘন্টা বেজে গেছে। সারা দেশে আর এস এস বিজেপিকে পরাস্ত করার জন্য মানুষ তৈরি হচ্ছে, সমাজের মানুষ। আমাদের রাজ্য এই সাড়ে সাত বছরের সরকারের কাজে যারা একটা প্রতিশ্রুতি রক্ষা করেনি, বরং বামফ্রন্ট সরকারের আমলে অর্জিত অধিকারগুলি একটার পর একটা হরণ করছে, মানুষের কথা বলতে দিচ্ছে না, তার জন্যই তারা ভয় পাচ্ছে। মানুষ প্রতিদিন এই ভয়কে জয় করে রাস্তায় আসছে, তার জন্য আজকে এই আক্রমণ, অনিল সরকারের জন্মদিন পালন আক্রমণ। তার জন্য আমরা একটি আবেদন করব, এটা জন্মদিন একটা আনুষ্ঠানিকতা। অনিল সরকাররা যে লড়াই করেছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং এই আর এস এস বিজেপির যে মূল নীতি তার বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে একে প্রতিহত করার চেষ্টা করছেন, আজকের দিনে তারা মরিয়া। তার জন্য আমাদের আরো বেশি সংগঠিত হয়ে শুধু তফসিলি অংশের মানুষ না, সমস্ত গণতান্ত্রিক আন্দোলন মানুষ একসাথে মিলে তাদের এই অপচেষ্টা প্রতিহত করতে হবে এবং আগামী দিনে সমাজ পরিবর্তনের যে লড়াই, মনুবাদী নীতিকে খতম করার যে লড়াই, জাত ব্যবস্থার যে চেষ্টা, জাত ভাগ করার যে চেষ্টা জাতিগতভাবে, এটার বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে আমরা এটা অর্জন করতে পারবো, এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে যাব। আমি এই কটা।